নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি পেঁপের শুক্তো রান্না করব ইলিশ মাছের জল দিয়ে। দেখুন পুরো ভিডিওটা, আর আমি এই পেঁপের সম্পর্কে কিছু গুণাগুণ বলবো। আমি এখানে কাঁচা পেঁপে নিয়েছি। দেখুন, কাটতে কাটতে যতটুকু কথা আমি বলতে পারি ততটুকু কথা বলবো। আর এই পেঁপেটা কাটতে হবে কিন্তু খুব সাবধানে, যেন হাতে আঠা না লাগে। আঠা লাগলে কিন্তু হাতে ঘা হয়ে যেতে পারে, তাই খুব সাবধানে আমাদের পেঁপেটা কাটতে হবে। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। পেঁপে খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিতে ভরপুর। বেশিরভাগ মানুষই কিন্তু পেঁপের উপকারিতা সম্পর্কে জানে না, যে কারণে অনেকে এটি খাওয়ার গুরুত্ব সম্পর্কে ও বুঝতে পারে না। পেঁপেতে থাকে folate, vitamin A, magnesium, copper, fibre এবং প্যান্টোথেনিক অ্যাসিডের মতো উপকারী উপাদান। আপনি যদি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন তবে vitamin A, B, K, calcium O antioxidant, যা আমাদের শরীরে পুষ্টির ঘাটতি দূর করতে সাহায্য করে। দেখুন, পেঁপেটা আমার চামচ দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে আটাটা কিন্তু উঠে যাবে। দেখুন, এভাবে একটু ধুয়ে নিয়ে আবারও আমি এবার ভালো করে ছুলে নেব। এবার কাঁচা পেঁপের আশ্চর্য কিছু গুণ জেনে নিই। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা অম্লতা, পাইলস ও ডায়রিয়া দূর করতে পারে। এছাড়াও ওজন কমাতে চাইলে নিয়মিত কাঁচা পেঁপে জুস খেতে পারেন। আপনি যদি কাঁচা পেঁপের সঙ্গে শসা মিশিয়ে ব্লেন্ড করে এতে একটু লেবু রস দিয়ে খান তাহলে আপনার ওজন কমবে। তাছাড়া আপনি সালাদ খেতে পারেন, তরকারি রান্না করে খেতে পারেন। তরকারিটা আপনার বিভিন্নভাবে মাছ দিয়েও খেতে পারেন, কিংবা এই যে আমার ছেলেমেয়েরা শুক্তো খেতে পছন্দ করে, আমরা এই শুক্তো রান্না করব। যে যেভাবে খেতে পছন্দ করে সে সেইভাবে খেলেই হলো। এবার দেখুন, জেনে নিন এবার কাদের পেঁপে খাওয়া উচিত নয়। তার আগে আমার ভিডিওতে যদি আপনারা লাইক দিতে ভুলে যান তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এমন রান্নার নতুন নতুন টিপস পেতে আপনারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা সব জানতে পারবেন।
বাকি কথাটুকু আমি রান্না করতে করতে বলবো। দেখুন, আর একটা পেঁপে আমি কেটে নিলাম। আমার একটা পেঁপেতে হবে না, তাই আর একটা এই পেঁপেতে কিন্তু প্রচুর বীজ হয়েছে। আর আপনারা এরকম একটা নিচে একটা ব্যাগ পাতিয়ে নেবেন, তাহলে নিচে আটা কিংবা বিচি চারিদিকে ছড়িয়ে যাবে না। তাই এই কাগজের উপরে আমি দিয়ে দিয়েছি। এবার পরিষ্কার করে নেব এটাও। আমার প্রতিটা রান্না দেখুন কম সময়ে কম তেল মশলায় রান্না হয়, খুব স্বাস্থ্যকরভাবে। আপনারা আমার সাথে থাকুন। যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা সাপোর্ট করবে আমিও তাদের অবশ্যই সাপোর্ট করব। হয়তো আমার যেতে একটু দেরি হয়, সময় লাগে, আপনারা ধৈর্য হারাবেন না। আমি সপ্তাহে হয়তো একটা দুটো ভিডিও দিই, বেশি দিতে পারি না। ইচ্ছা আছে যে প্রতি সপ্তাহে তিনটে করে ভিডিও দেবো, তাও দিতে পারি না। আমি এই ভিডিও সম্পর্কে কিছু ভালো বুঝি না। আমার ছেলে মেয়েরা ভিডিও করে, ওরা যতটুকু যা সময় পায় ওরাই করে। পেঁপেগুলো ছালা হয়ে গেছে, এবার আমি পাতলা করে কেটে নেব সবগুলো। ভিডিও ছাড়লে ঠিক মতো লোকে দেখে না, ওয়াচ টাইম ওঠে না ঠিক মতো, সাবস্ক্রাইব করে অনেকেই উঠায় নেয়। মাঝে মধ্যে মনে হয় যে ভিডিও করাই ছেড়ে দিই। একটা ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক কষ্টের পরে তারপর একটা ভিডিও ছাড়া হয়। তারপরেও যদি লোকে এইভাবে না দেখে ঠিক মতো, লাইক দেয় না ঠিক মতো। পেঁপে আমার কাটা হয়ে গেছে, এবার রান্না করব। এখানে আমি মাছ নিয়েছি, দেখুন এর সাথে তিনটি ইলিশ মাছের জল নিয়েছি আমি। লবণ হলুদ লাগিয়ে আমি মাছগুলো সব একসাথে ভেজে নেব। মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। নিয়ে আমি এই তেলের উপরে দিয়ে দিলাম সরিষা, আর নিয়েছি তিনটে শিউলি ফুলের পাতা। পাতা তিনটে আমি ভালো করে ছিঁড়ে আমি তেলের উপরে দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে ওই তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন। চিনিটা দিলে বাচ্চারা একটু পছন্দ করে, মিষ্টি মিষ্টি খেতে হবে, আপনার না দিলেও কোনো অসুবিধা নেই। এবার পেঁপেগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে মাঝারি সাইজের একটা আলুর টুকরো করে আমি দিয়ে দিলাম এর ভিতরে। এবার আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে আমার পেঁপেগুলো সেদ্ধ হয়ে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দেওয়া থাকবে। এবার জেনে নিই কাদের পেঁপে খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের কাঁচা পেঁপে খাওয়া যাবে না। গর্ভবতী হওয়ার পরিকল্পনা করেন যারা, তারাও কাঁচা পেঁপে খেতে পারবে না, তবে পাকা পেঁপে খাওয়া যেতে পারে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে, পেঁপেতে অ্যালার্জি আছে, খেলে গলা চুলকায়, তারাও পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ভেজে রাখা সেই ইলিশ মাছের চল তিনটে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে রাখবো, একটু নাড়াচাড়া করে। এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবে বাচ্চারা। রান্নাটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।